আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন চলে এসেছি কুশিকাটার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা শিখব কিভাবে কুশিকাটা দিয়ে গোল বা রাউন্ড শেপ তৈরি করতে হয়। আমরা অনেকেই কুশিকাটার কাজ পারি, কিন্তু গোল শেপটা কিভাবে দিতে হয় সেটা অনেকেই জানি না। আমরা আজকে কুশিকাটা দিয়ে গোল শেপটা কিভাবে তৈরি করতে হয় শিখব। এর জন্য আমি নিয়ে নিয়েছি উলের সুতা আর নিয়ে নিয়েছি কাঁচি। আমি প্রথমে একটা স্লিপ not দিয়ে নিব। এই যে প্রথমে একটা স্লিপ not দিয়ে নিলাম। এখন আমি 6টা চেন তৈরি করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা চেন তৈরি করে নিয়েছি। এখন আমি এই চেনটাকে প্রথম যে চেনটা, এই চেনের ভিতরে জয়েন্ট করে দিব। জয়েন্ট করে একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে প্রথমে তিনটা চেন তৈরি করব। একটা, দুইটা, তিনটা চেন তৈরি করে আমি এখন এর ভিতরে আমার হাতে যে সুতাটা আছে সুতাটাকে হুকের মাথায় একটু এভাবে প্যাঁচ দিব। প্যাঁচ দিয়ে এই যে আমার যে সার্কেলটা তৈরি হয়েছে সার্কেলের ভিতরে এভাবে দিয়ে আমি এখানে ডাবল ক্রোশে তৈরি করে নিব। আমি এখানে 12টা ডাবল ক্রোশে তৈরি করব। আমার প্রথমে একটা চেন দিয়ে ডাবল ক্রোশে তৈরি করেছি, তিনটা চেনকে আমি এখানে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করেছি, পাশে আমি আরেকটা ডাবল ক্রোশে করে নিয়েছি। এভাবে আমি 12টা ডাবল ক্রোশে তৈরি করব। এভাবে সুতাটাকে হাতে পেঁচিয়ে নিব, নিয়ে এটার ভিতরে এভাবে দিয়ে এটাকে এভাবে একটু টান দিয়ে সোজা করে নিব। নেওয়ার পরে এখানে আমার তিনটা লুপ আছে, প্রথম দুইটা লুপ দিয়ে আমি সুতাটাকে বের করে দিব, আবার দুইটা থাকলো। এখন আমি এই যে এভাবে ডাবল ক্রোশে তৈরি করে নিলাম। ডাবল ক্রোশে আমার কুশি কাটার বেসিক ক্লাসে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি এভাবে করে এটা তৈরি করে নিব। আর পিছনে যে আমার সুতাটা আছে সুতাটাকে আমার কাজের ভিতরে আমি হাইড করে নিব।
আমি অফ ক্যামেরায় আমার এই প্রথম রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এই যে অফ ক্যামেরায় প্রথম রাউন্ডের কাজটা কমপ্লিট করে এসেছি। আমি এখানে 12টা ডাবল কুশে দিয়েছি। আমি আপনাদেরকে গুনে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখন আমি এটা প্রথম যে তিনটা চেন তৈরি করেছিলাম, তিনটা চেনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই তিনটা চেনের প্রথম যে তৃতীয় নাম্বার যে চেনটা, এই তৃতীয় নাম্বার চেনে, তাহলে 1 2 3, এই তৃতীয় নাম্বার চেনের ভিতরে এটাকে আমি এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। আমার এখানে এভাবে একটা রাউন্ড তৈরি হয়েছে। এখন আমি যখন উপরে যাব, উপরে যাওয়ার জন্য আমি একটা, দুইটা, তিনটা চেন তৈরি করে নেব। এখন আমি প্রথমে এখানে 12টা ডাবল কুশে দিয়েছি। এখন আমি এই 12টার উপরে দুইটা দুইটা করে ডাবল কুশে দিব। দেওয়ার পরে আমার এখানে 24টা ডাবল কুশে হয়ে যাবে। প্রথমটাতে আমি আর একবার ডাবল কুশে দিব। এবার দ্বিতীয় যে ডাবল কুশে তার উপরে আমি আবার দুইবার ডাবল কুশে দিব। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এই যে চেনের যে মুখ, আমরা একটা ধরবো না, সিঙ্গেল পার্টটা ধরবো না, আমরা ডাবল পার্টের ভিতরেই কাজ করব। এভাবে করে আমরা আমাদের এই পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। এভাবে আমি আমার পুরো রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি অফ ক্যামেরায় দ্বিতীয় রাউন্ডের কাজটা কমপ্লিট করে ফেলেছি। আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে প্রত্যেকটাই ডাবল কুশে দিয়েছি দুইটা করে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 12টায় 24টা ডাবল কুশে হয়ে গেছে দুইটা দুইটা করে। অর্থাৎ আমরা প্রথমটা যদি 9টা নিয়ে থাকি, দ্বিতীয়টায় তার ডাবল নেব 18টা। আমরা এখানে প্রথমটায় 12টা নিয়েছি, এই জন্য দ্বিতীয় রাউন্ডে আমরা এখানে 24টা ডাবল কুশে তৈরি করে নিয়েছি।
এখন এটাকে আমি জয়েন্ট করে দিব। এই যে প্রথম যে তিনটা চেন দিয়ে শুরু করেছিলাম এর তৃতীয় নাম্বার চেনের ভিতরে স্লিপ স্টিচ করে আমি এখানে এটাকে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করে দেওয়ার পরে আমি এখানে তিনটা চেন তৈরি করে নিব, 1 2 3। আমি আপনাদের বোঝার জন্য আবার বলে দিচ্ছি, প্রথম রাউন্ডে আমরা যেটা করব, যে কয়টা ডাবল ক্রোশে করব তৃতীয় রাউন্ডে তার ডাবল ডাবল ক্রোশে করব। আর তৃতীয় রাউন্ডে যে আমি প্রথমে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে করব, এই যে একটা করে নিয়েছি। এবার এই যে পাশের যে চেন এর ভিতরে আমি একটা দুইটা, এখানে আমি দুইটা ডাবল ক্রোশে করে নিয়েছি, অর্থাৎ এখানে 1 আর 2, এভাবে করে এই রাউন্ডটার কাজ চলবে। আবার আমি পাশের চেনের ভিতরে দিব একটা ডাবল ক্রোশে, আর দ্বিতীয় চেনের ভিতরে দিব, তার পাশে যে চেনটা তার ভিতরে দিব দুইটা ডাবল ক্রোশে। অর্থাৎ আমরা এখানে 1 2 1 2 এভাবে করে কাজটা করব। অর্থাৎ একটা চেনের ভিতরে করব সিঙ্গেল একটা ডাবল ক্রোশে, পাশের চেনের ভিতরে করব একটা ডাবল ডাবল ক্রোশে। আবার আমি এই যে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে করে নিলাম, তার পাশের চেনের ভিতরে একটা ডাবল ডাবল ক্রোশে দিয়ে নিচ্ছি। এভাবে আমি অফ ক্যামেরায় আমার এই রাউন্ডের কাজটাও কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি অফ ক্যামেরায় কিছু কাজ করে নিয়েছি, আপনাদের জন্য একটু রেখেছি। এই যে আমি এখানে একটা শেষে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে দিয়ে নিলাম। তারপরে যে আমি শেষ চেনটাতে খেয়াল করে দেখবেন একটু, শেষ চেনটাতে ডাবল ডাবল ক্রোশে দিয়ে আমি শেষ করব। অর্থাৎ আমি এখানে শুরু করেছিলাম একটা সিঙ্গেল ডাবল ক্রোশে দিয়ে, তার পাশে আমি দিয়ে নিয়েছি ডাবল ডাবল ক্রোশে, আবার একটা সিঙ্গেল, আবার একটা ডাবল, এভাবে সিঙ্গেল আর ডাবল, এই রাউন্ডটা এভাবে করেই হবে, শেষে ডাবল দিয়ে শেষ হবে। এখন এটাকে আবার আমি যে চেন ছিল তার তৃতীয় নাম্বারটাতে জয়েন্ট করে দিব।
তাহলে আমার এভাবে একটা গোল শেপ বা রাউন্ড শেপ তৈরি হয়ে যাচ্ছে। এখন কিভাবে এটা আমি উপর দিকে বাড়াবো, উপর দিকে বাড়াতে হবে যেভাবে, আবার আমি তিনটা চেন তৈরি করে নিব, 1 2 3। পাশে যে চেনটা আছে এই চেনের ভিতরেও আবার একটা সিঙ্গেল তৈরি করে নিব, সিঙ্গেল ডাবল ক্রোশে দিয়ে নিব। অর্থাৎ প্রথমটাই করেছি একটা সিঙ্গেল একটা ডাবল, আর এখন এখানে করতেছি একটা সিঙ্গেল একটা সিঙ্গেল, অর্থাৎ এখানে 2 2। এবার একটা দিব ডাবল ডাবল ক্রোশে। আবার একটু খেয়াল করে দেখবেন তাহলে করতে সুবিধা হবে। এই যে আমি এখানে একটা শুরু করলাম, এখানে দিচ্ছি প্রথমে একটা দিচ্ছি সিঙ্গেল ডাবল ক্রোশে, তার পাশের চেনেও দিব আমি সিঙ্গেল ডাবল ক্রোশে, তার পাশের চেনে দিব আমি ডাবল ডাবল ক্রোশে, অর্থাৎ দুইটা সিঙ্গেল একটা ডাবল, দুইটা সিঙ্গেল একটা ডাবল। এই রাউন্ডটা আমার চতুর্থ নাম্বার রাউন্ড। এই রাউন্ডটা এভাবেই যাবে, দুইটা সিঙ্গেল একটা ডাবল, অর্থাৎ এটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। এভাবে করে যত আমি রাউন্ড বাড়াবো তত আমি এরকম দুইটা তিনটা এভাবে করে বাড়াইতে বাড়াইতে যাব। আমি আপনাদের বোঝার জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি এটা। প্রথমে এই যে এখানে একটা সিঙ্গেল নিব, পাশেরটাও সিঙ্গেল নিব। এই যে দুইটা সিঙ্গেল নিয়েছি, এবার পাশের চেনের ভিতরে একটা ডাবল, একটার ভিতরে দুইবার ডাবল ক্রোশে করব, তাহলে ডাবল ডাবল ক্রোশে হয়ে গেল। আমি অফ ক্যামেরায় পুরো রাউন্ডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় কাজটা কমপ্লিট করে নিয়েছি, চতুর্থ রাউন্ডের কাজ। এখানে আমি দুইটা double crochet single single double crochet দিয়েছি, একটা ডাবল ডাবল ক্রোশে, আবার দুইটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। আপনার রাউন্ডটায় ভুল যাচ্ছে কিনা বুঝবেন, শেষেরটা যদি ডাবল ডাবল ক্রোশে হয় তাহলে আপনার রাউন্ডে কোনো জায়গায় কোনো ভুল যাবে না, শেষেরটা ডাবল ডাবল ক্রোশে হবে। এখন এটাকে আবার আমি তৃতীয় নাম্বার চেনের ভিতরে জয়েন্ট করে দিব।
দিয়ে আবার আমি 1 2 3, তিনটা চেন দিয়ে একটা ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করলাম। পাশের চেনের ভিতরে আবার আমি এখানে আরেকটা ডাবল ক্রোশে দিয়ে নিব। এবার যে পাশে আরেকটা চেন, আমি তার ভিতরে আবার একটা ডাবল ক্রোশে দিয়ে নিলাম। অর্থাৎ প্রথমটাতে আমি একটা ডাবল ক্রোশে দিয়েছি, একটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে। দ্বিতীয়টাতে আমি দুইটা সিঙ্গেল ডাবল ক্রোশে দিয়েছি, একটা ডাবল ডাবল ক্রোশে দিয়েছি। তৃতীয়তে আমি এই যে তিনটা সিঙ্গেল ডাবল ক্রোশে দিয়েছি, একটা ডাবল ডাবল ক্রোশে দিব। অর্থাৎ আমি যত উপরে যত রাউন্ড করব, যত বাড়াইতে যাব, আমি এই যে সিঙ্গেল যেগুলো তৈরি করতেছি এগুলো আমার বাড়বে। প্রথমটাতে একটা যাবে, দ্বিতীয় রাউন্ডে দুইটা যাবে, তৃতীয় রাউন্ডে তিনটা যাবে, এভাবে করে আমার রাউন্ডটা বাড়তে থাকবে। আমি উপরে যত রাউন্ড বাড়াবো তত আমার এই যে সিঙ্গেলগুলো বাড়তে থাকবে। আবার একটু খেয়াল করে দেখবেন, পাশে যে চেন, এখানে আমি একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা সিঙ্গেল ডাবল ক্রোশে করে নিলাম। এবার তার পাশে যে চেন, এখানে একটা ডাবল ডাবল ক্রোশে করে নিব। আবার পাশের চেনের ভিতরে একটা, তার পাশে চেনে একটা, তার পাশের চেনে একটা, অর্থাৎ তিনটা চেনের ভিতরে তিনটা সিঙ্গেল ডাবল ক্রোশে করলাম। তার পাশের চেনের ভিতরে একটা, দুইটা, একটা চেনের ভিতরে দুইটা ডাবল ক্রোশে করলাম। এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে নিব। এই রাউন্ডটা কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পঞ্চম রাউন্ডের কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে তৃতীয় নাম্বার চেনের ভিতরে এভাবে করে জয়েন্ট করে দেব। আমি আপনাদেরকে 5টা রাউন্ড দেখিয়ে দিয়েছি। এর উপরে যদি বাড়াইতে চান আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 12টা দিয়ে 6টা চেন নিয়েছি, 12টা দিয়ে 12টা ডাবল ক্রোশে দিয়েছি। দ্বিতীয় রাউন্ডে আমরা 12টা ডাবল ক্রোশের উপরে আবার 12টা অর্থাৎ 24টা ডাবল ক্রোশে দিয়েছি। তৃতীয় রাউন্ডে আমরা প্রথমে দেখেন, প্রথমে এই যে এখানে 3টা চেন নিয়েছি, অর্থাৎ একটা সিঙ্গেল ডাবল ক্রোশে করেছি, তারপরে একটা ডাবল ডাবল ক্রোশে, আবার এই যে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে। এভাবে তৃতীয় রাউন্ডে যাবে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে, এভাবে করে তৃতীয় রাউন্ড থেকে আমাদের রাউন্ডটা বড় হওয়া শুরু করেছে, অর্থাৎ উপরের দিকে বৃদ্ধি পেয়েছে। এখন চতুর্থ রাউন্ডে যেয়ে আমরা তৃতীয় রাউন্ডে এখানে একটা নিয়েছি ডাবল ক্রোশে, সিঙ্গেল ডাবল ক্রোশে। এবার চতুর্থ রাউন্ডে যেয়ে আমরা সিঙ্গেল ডাবল ক্রোশে এখানে একটা নিয়েছি, এখানে একটা নিয়েছি, দুইটা নিয়েছি, আর একটা নিয়েছি ডাবল ডাবল ক্রোশে। আবার এখানে একটা সিঙ্গেল ডাবল ক্রোশে, আবার একটা সিঙ্গেল ডাবল ক্রোশে, অর্থাৎ দুইটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা double crochet, double double crochet, আবার দুইটা সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে। এভাবে করে চতুর্থ রাউন্ডটা করেছি। পঞ্চম রাউন্ডে যে আমরা একটা, দুইটা, তিনটা, তিনটা আমরা নিয়েছি সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা নিয়েছি ডাবল ডাবল ক্রোশে, আবার একটা, দুইটা, তিনটা, তিনটা নিয়েছি সিঙ্গেল ডাবল ক্রোশে, একটা ডাবল ডাবল ক্রোশে। এখন আমরা যত উপরে উঠাইতে যাব তত আমরা যদি এখানে ষষ্ঠ রাউন্ড করতে যাই, ষষ্ঠ রাউন্ডে যে আমরা এখানে পঞ্চম রাউন্ডে নিয়েছি সিঙ্গেল ডাবল ক্রোশে একটা, দুইটা, তিনটা, তাহলে ষষ্ঠ রাউন্ডে যে নেব আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা নেব আর একটা ডাবল ডাবল ক্রোশে নেব। অর্থাৎ যত উপরে যাব আমরা সিঙ্গেল ডাবল ক্রোশের সংখ্যাটা তত বাড়াইতে থাকব। এভাবে করে আমরা গোল শেপ বা রাউন্ড শেপ তৈরি করতে পারবো। এভাবে করে আপনারা গোল শেপ বা রাউন্ড শেপটা তৈরি করে নেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।